ভাইয়া উঠে দেখ গেল, কাম আছে কাম আছে, তুমি কুটে গেছো?
এই যে এখানে খেলছি।
আসো আসো, কাম আছে, আসো। চলো ওষুধ দাও লাগবে মুরগির ওষুধ দাও, তুমি এখানে থাকো, আমি একটু আসছি।
আর
এটা এখানে থাক, আগে আমি ওষুধটা নিই। এই না শেষ, এই নাও
দাও
দুই লিটার পানি ভরবে, ওষুধটা দেবে, তারপরে মুরগিতে দিবে।
জি চলো,
চলো তাড়াতাড়ি। করবো আমি একটা হাই হাই হাই। এখন খুলো,
আমি এখন খুলছি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি, আস্তে আস্তে হবে।
খুলে ফেলো। ঠিক আছে, হ্যাঁ ভরে দিও। এটার পাইপ দেখছো?
ওষুধ নিচ্ছি এখন, ওষুধের মুখে খুলছি।
দাও, আমি তুমি পারবে না, এটা ধরো।
ওরে বাবারে, এখন আমি ওষুধ ঢালছি। আমার ওষুধ ঢালা আপনারা দেখুন।
তাতে তিন মুখী ঢালবে। হ্যাঁ হয়েছে, এখন ঢালো ঢালো। এরপরে হবে দুই মুখী, তারপর
মেশিনে আমি ওষুধ দেওয়ার পরে ওটা আমি আটকাবো, আমি আটকাচ্ছি এখন। এখন আস্তে করে আটকে নিয়েছি। এখন পাম্প পাম্পটা করে নিই, পাম্পটা করে নিলে ওষুধ বাড়াবে। আমি যাচ্ছি এখন ওষুধ দিব। এই যে এখানে আমি ওষুধ দিচ্ছি, ওষুধটা ভালোই দিচ্ছি। মুরগি কোনো নাই। মুরগি বেড়া বেড়া, ও তোরা তো কষে লাগা। এদিকে দিচ্ছে,
হ্যাঁ এদিকে দাও, এদিকে এদিকে দিয়েছো,
হ্যাঁ এখানে দিয়েছি।
এখানে একটু দি। সাদাব
কি হয়েছে?
চ খেলতে যাই।
আমি মেলা দিন পর বাড়িতে আছি, এখন একটু কাজ আছে, বিকালে চলে যাব।
খেলার সময় নাই।
না বন্ধু, খেলার সময় নাই, আমি একদিনের জন্য আসি, একটু কাজ একটু কাজ করে চলে যাই।
কি কাজ? তোর সাথে কাজ করব। সবাই মিলে চলে এসো।
আপনারা দুই বন্ধু কাজ করে, আমি অনেক পরে এসে আমি কাজ করি। ঠিক আছে আপু, তুমি কাজ করো, আমি একটু বন্ধুর সাথে খেলি।
মুরগি বহুদিন থেকে খাতে দেওয়া হয়নি, একটু খাতে দি। তারপর আমি তোদের জন্য খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি যাই। ওরা এখন খাবার দিব। এরে বাবা, আবার দেখছে খাবার দেখে কি করছে এরা, তাড়াতাড়ি দি। এরে বাবা, এটা পড়ে যাবে, খাস না এখনই, খাস না, এটা থাক। এ দেখুন, ও খাবার দিয়েছি বলে বলে ওখান থেকে ছুটে এসছে। হাই রে আল্লাহ। এখন সুন্দর করে ঢেলে নিয়ে দিয়ে দেবো। খাবার দেওয়া হয়ে গেছে, কি সুন্দর করে খাচ্ছে, লাইন ধরে খাচ্ছে। ওয়া পুচকু। এখন আমি পার হয়ে যাব। খা খা তোরা খা, আমি যাই। ওরে বাবা, এটা বন্ধুরা, আপনাদের যদি ভিডিও ভালো লাগে, বন্ধুরা তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আরো নতুন নতুন ভিডিও দেবো, আমাদের পাশে থাকবেন।